এই সেরে সেরে এখন কোনটা ভালো কোনটা ভাঙ্গা। ওরে কি মুশকিল, কি মরার জন্য দেখতে ঢুকলাম। পুরা রাস্তা এই অবস্থা। অনেকদিন আগে আমি এখানে অবশ্য একটা এই ছোটোখাটো ব্লগ করেছিলাম, বলেছিলাম যে কিছুটা একটা গ্রাম গ্রাম ভাব আছে শহরের মধ্যে। এখন শহরের মধ্যে তো নদী ভাব এসে গেল। আরে ডান বাম করেন কেন? ডানে যান বামে যান কেন? এমনিতেই রাস্তার অবস্থা ভালো না। পুরা জুতা পানির ভিতর ডুবে গেছে শালার। অনেক চেষ্টা করলাম, কিন্তু শালা এই অটোটার কারণে একবার ডানে যাচ্ছে একবার বামে যাচ্ছে। জুতার ভিতর অনেকগুলো পানি ঢুকে গেছে। একটা জায়গায় গিয়ে পানিটা ফেলতে হবে। এমনিতেই ভাই ঠান্ডা জ্বরে এমনিতেই ঠান্ডার সমস্যায় ভুগতেছি, আবার এই সারা রাস্তায় যদি জুতার ভিতর পানি ঢুকায়া যদি যাওয়া লাগে। ওরে একটু পানি নাই, পায়ের মোজাটা কেউ এইটা যদি না করি রাস্তায় ঠান্ডা লেগে যাবে। এই অস্বস্তি ভাব নিয়ে আমার ময়মনসিংহ পর্যন্ত যাইতে হবে। এমনিতেই ঠান্ডার সমস্যা, এই ভেজা জুতা ভেজা মোজা নিয়ে যদি যাইতে হয় সারা রাস্তা ময়মনসিংহ পর্যন্ত, আহ উপরওয়ালা জানে।